আবার শুনতাম যে যারা জয়েন করছে এরা বিএনপিরই মূলত লোক, জাস্ট নিউজের কাটতি বাড়ানোর জন্য সব একসাথে করছে। আমরা বিবৃতি দিয়েছি। খাগড়াছড়ির ঘটনাটা আসলে যিনি রুবেল নামে, উনি ছাত্র শিবিরের সেক্রেটারি ছিলেন জেলার। 2024 সালের শেষের দিকে এসে তার সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করার কারণে এবং নৈতিক অধস্তলনের কারণে তার সদস্যপদ মুলতবি হয়। পরবর্তীতে আমরা এটা ইনকোয়ারি করে তথ্য প্রমাণ সব হাতে পাওয়ার পরে কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সিদ্ধান্তে তার সদস্যপদ বাতিল হয় এবং সংগঠন থেকে আজীবন তাকে বহিষ্কার করা হয়। এরপর থেকে তিনি বিভিন্নভাবেই বিএনপির নেতাকর্মীদের সাথে মেলামেশা করা, তাদের সাথে ওঠা বসা করা, এইসব বিষয়গুলো তিনি তখন থেকেই করতেন। এটা এমন না যে রানিং কেউ এখানে এসে জয়েন করছেন। আর তার সাথে যারা যুক্ত হয়েছেন তারা কেউই আসলে ছাত্র শিবিরের সাথে কখনোই জড়িত ছিলেন না। এটা মূলত তার এলাকার কিছু লোক। আবার শুনতাম যে যারা জয়েন করছে এরা বিএনপিরই মূলত লোক, জাস্ট নিউজের কাটতি বাড়ানোর জন্য সব একসাথে করছে। আমরা বিবৃতি দিয়েছি, বিবৃতিতে স্পষ্টভাবে বর্ণনা করেছি রুবেল ভাই যিনি ছাত্র শিবিরের সেক্রেটারি ছিলেন তৎকালীন সময়ে, তার নৈতিক অধস্তলনের কারণেই মূলত এক বছর আগেই তার সদস্যপদ স্থায়ীভাবে বহিষ্কার করা হয়, বাতিল করা হয়, সংগঠন থেকে তাকে বের করে দেওয়া হয়। এরপরেই তিনি মূলত এক বছর পরে বিএনপির সাথে যোগ সাজস্য করে করে অবশেষে তিনি বিএনপিতে যোগদান করলেন। তো মুলতবি হওয়ার পরে বা বাতিল হওয়ার পরে তিনি যে কোনো দল করতে পারেন, এটা তার স্বাধীনতা। ইসলামী ছাত্র শিবির তাতে আর কোনো হস্তক্ষেপ করে না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।